পিঙ্গালি ভেঙ্কাইয়া। কিন্তু ইনি কে? ইনি হলেন আমাদের ভারতের জাতীয় পতাকার জনক। এনার জন্ম 2রা আগস্ট 1876 সালে হয়। ইনি পেশায় একজন কৃষিবিদ, শিক্ষাবিদ, ভূতাত্ত্বিকবিদ ছিলেন। 1906 সালে তিনি প্রথম ভারতীয় যিনি কংগ্রেসের সভায় ভারতীয়দের জন্য একটি জাতীয় পতাকার দাবি করেন। পরে 1921 সালে গান্ধীজির বিজয়ওয়াড়া যাত্রার সময় গান্ধীজির কাছে ভারতীয় জাতীয় পতাকার নকশা তুলে ধরেন। সেখানে লাল ও সবুজ রং, যা হিন্দু ও মুসলমানদের প্রতীক হিসেবে চিহ্নিত হয়, এবং সাদা রং অন্যান্য জাতি ও ধর্ম সম্প্রদায়ের প্রতীক হিসেবে চিহ্নিত হয়। পরবর্তীকালে 1931 সালে লাল রঙের পরিবর্তে গেরুয়া রং ব্যবহার করা হয় এবং পরবর্তীকালে অনেক পরিবর্তনের পর 22 জুলাই 1947 সালে গণপরিষদে বর্তমান পতাকাটি গৃহীত হয়। বর্তমান জাতীয় পতাকার তিনটি রং আছে। প্রথম গেরুয়া, সাহস ও শক্তির প্রতীক। দ্বিতীয় সাদা, শান্তি ও সত্যের প্রতীক। তৃতীয় সবুজ, শস্য শ্যামলার প্রতীক। চতুর্থ নীল রঙের অশোক চক্র, যা ধর্মচক্রের প্রতীক।